হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি পেট ভর্তি হেলদি টিফিন নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো ওটস দিয়ে অসাধারণ একটি পেট ভর্তি হেলদি খাবার। আমি এখানে এক কাপ পরিমাণ ওটস নিয়েছি, সেটিকে প্রথমে মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব, তারপরে সেগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এবার আমি কয়েকটি সবজি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়ে ছোট করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, কয়েকটি কোয়া রসুন, লঙ্কা আর একটুখানি আদা। দেখো ওটসটা কিন্তু আমি ঠিক এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একটি বোলের মধ্যে ওটসটা আমি ঢেলে নেব। তো আমি এখানে এক কাপ পরিমাণ ওটস গুঁড়ো করে নিয়েছিলাম, সেটি একটি বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার তার মধ্যে আমি নিয়ে নেব এখানে একটুখানি সুজি। আমি এখানে দুই চামচ পরিমাণ সুজি অ্যাড করে নেব। তারপর এখানে টেস্টের জন্য সামান্য একটু দিয়ে দিলাম লবণ। সেগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় আমি লবণ দিয়ে সেগুলোকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তারপরে এখানে একটুখানি আমি দিয়ে দেব ময়ামের জন্য রিফাইন্ড অয়েল। তো আমি এখানে এক চামচ তেল দিলাম, নিয়ে খুব ভালো করে সেটিকেও একটু ভালো করে মিশিয়ে নেব। তেলের সাথে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে দিয়ে একটু মিশিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তো এভাবে ভালো করে আমি মিশিয়ে নিলাম। তারপরে কিন্তু ওটসটাকে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। বন্ধুরা, এই টিফিন স্বাস্থ্যের জন্য যেমন ভালো, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এইভাবে আমি জল দিয়ে দিয়ে যেমনভাবে আমরা আটা মাখি রুটি খাওয়ার জন্য, ঠিক সেইভাবে কিন্তু শুকনো করে মেখে নিতে হবে। মনে রাখতে হবে ওটস কিন্তু সাথে সাথে শুকিয়ে যায়। যদি মনে হয় শুকনো হচ্ছে, আর একটুখানি জল দিয়ে আবারও মেখে নিতে হবে। তো এইভাবে মেখে নেওয়ার পর আমি এখানে এগুলোকে একটু এইভাবে কেটে নেব। তো আমি এখানে মোট তিনটে গোল করে নিলাম। এইভাবে গোল করে নেওয়ার পর সেগুলোকে একটুখানি রেখে দেব দুই তিন মিনিটের জন্য। তারপরে আমি একটু শুকনো আটা দিয়ে সেগুলোকে বেলে নেব। তো আমি এখানে প্রথমে কিন্তু সেগুলোকে একটু এইভাবে গোল গোল করে রুটির মতো করে বেলে নেব। খুব পাতলা করে বেলে নেব, বেশি মোটা করে নয়। তো এইভাবে পাতলা করে আমি বেলে নিলাম। সাইডগুলো ফেটে যাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। এইবার একটি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে সেগুলোকে আমি এইভাবে একটু সরু সরু করে কেটে নেব। খুব বড় না, ছোট ছোট করে এইভাবে আমি কেটে নেব। কেটে নেওয়ার পর সেগুলোকে হাত দিয়ে একটুখানি রোল করব। এইভাবে রোল করে নিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে চেপে চেপে সেগুলোকে একটি শেপ দেব। তো আমি এইভাবে সুন্দর করে একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে শেপ দিয়ে দিলাম। প্রত্যেকটাই কিন্তু আমি এইভাবে গড়ে নেব।
তো আমি এইভাবে প্রত্যেকটা সুন্দর করে গড়ে নিচ্ছি। দেখো প্রথমে রোল করে নেব একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তারপরে চামচ দিয়ে এভাবে চেপে চেপে একটু আমি শেপ দিয়ে দেব। তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো, শেপ দিতে পারো। এভাবে করলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও খুব। এবার ওভেনে আমি একটা প্যান চাপালাম, প্যানের মধ্যে নিয়ে নিলাম কিছুটা জল। জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর আমি যেগুলো গড়ে রেখেছি হাত দিয়ে সেগুলোকে গরম জলে একটু ফুটিয়ে নেব দুই তিন মিনিটের জন্য। তো এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে সেগুলোকে ঢেলে নেব। আর একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবার আমি প্যানটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ এখানে বাটার। বাটারটা গলে গেছে। এবার আমি কয়েক কোয়া রসুন ছোট ছোট কিউব আকারে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার আদা কুচি দিলাম আর কয়েকটি লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপরে ছাড়ানো পেঁয়াজ দিয়ে দিলাম আমি এখানে ছোটো বাটি এক বাটি পরিমাণ, দিয়ে দিলাম ক্যাপসিকাম হাফ বাটি আর দিয়ে দিলাম টমেটো হাফ বাটি। সেগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। উপর থেকে ছড়িয়ে দেব এখানে আমি টেস্টের জন্য লবণ। লবণ দিয়ে খুব ভালো করে দুই তিন মিনিট একটু ভেজে নেব। সয়া সস দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ, দিয়ে দেব এখানে গ্রিন চিলি সস হাফ চামচ। তারপরে আমি এখানে দিয়ে দেব টমেটো সস প্রায় দুই চামচের মতো। টমেটো সস একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে, তাই আমি এখানে দুই চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করেছি। সেগুলো দিয়ে খুব ভালো করে দুই তিন মিনিট একটু আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি রেডি করে রেখেছিলাম সেই ওটস সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে আমি উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে একটি বাটিতে হাফ বাটি পরিমাণ জল নিয়েছিলাম, তার মধ্যে এক চামচ কর্নফ্লোর গুলে আমি তার মধ্যে ঢেলে দেব। তো এভাবে দিয়ে দেওয়ার পর একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এক চামচ পরিমাণ চিনি আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ একটু এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর নামানোর আগে আরও এক চামচ সস আমি দিয়ে দিলাম। এইভাবে তোমরা যদি ওটসের এই টিফিনটি বানাও, আমি বলতে পারি ছোটরা কিন্তু একবার খেয়ে মন ভরবে না, বারবার খেতে চাইবে। অসাধারণ এই টিফিন তোমরা কিন্তু যখন ইচ্ছে তৈরি করে নিতে পারো, ভীষণ সুন্দর। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।